আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই দেখা যাবে পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ। আজ সন্ধ্যায় বাংলাদেশ ও ভারতের আকাশে দেখা যেতে পারে ঈদের চাঁদ। এই মুহূর্তে চাঁদ দেখা কমিটি থেকে কি খবর এসেছে, এছাড়া ঈদের দিন কেমন থাকতে পারে আবহাওয়া, এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ঈদ মোবারক। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশে চাঁদ দেখা যায়। এবছর বাংলাদেশে রোজাও শুরু হয়েছিল সৌদি আরবের একদিন পর। বাংলাদেশে রোজার ঈদের তারিখ নির্ধারণ রোববার সন্ধ্যায় বৈঠক বসবে জাতীয় চাঁদ দেখা কমিটি। সারা দেশে শাওয়াল মাসে চাঁদ দেখার সংবাদ পর্যালোচনা করে এই কমিটি রোজার ঈদের দিন ঘোষণা করবে। এদিকে আজ সন্ধ্যায় বাংলাদেশে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। চাঁদ দেখা গেলে আগামীকাল একত্রিশে মার্চ সোমবার ঈদ উল ফিতর উদযাপিত হবে। সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বৈঠক বসবে জাতীয় চাঁদ দেখা কমিটি। এছাড়া আজ সন্ধ্যায় Bangladesh, Pakistan, Iran, Bharat, Malaysia, Indonesia, Australia সহ অনেক দেশে ঈদের চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। এতে করে আগামীকাল সোমবার এসব দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করা হবে। এদিকে বাংলাদেশে আজ তিরিশ তারিখ সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে, অর্থাৎ সূর্যাস্ত হওয়ার এক ঘন্টা চার মিনিট পর চন্দ্রাস্ত হবে। আজ রবিবার সন্ধ্যায় বাংলাদেশ থেকে খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে, তবে তার জন্য আপনাদের পশ্চিম আকাশে নজর রাখতে হবে সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে সাতটা পর্যন্ত। এবার ঈদের দিন আবহাওয়া কেমন থাকতে পারে জেনে নেওয়া যাক। তিরিশে মার্চ হয় তাহলে ঈদের দিন দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।